বাবুরি স্নান করলা?
মুছো মুছো, ভালো করে মোছো।
স্নান করেছো? মুছু করছো? ভালো করে মুছো।
না মুছে পালিয়ে যাচ্ছে, না মুছে।
হ্যাঁ, ভালো করে মুছু করো।
দাঁড়াও, চুপ করে দাঁড়াও।
কানের পাশগুলো মুছে দাও ভালো করে। কানের পাশগুলো, গলাটা, গলাতেই ওর।
দেখি গলা শুকিয়ে গেছে, ভিজে আছে। পালালে হবে না, পালালে হবে না। এখানে বসো, এখানে বসো, বসো বসো বসো।
এই বস বস,
পালিয়ে যাচ্ছে, দেখেছ? দুষ্টু মেয়ে পালিয়ে যাচ্ছে,
মুছে নে, ভালো করে মুছে নে। আবার মুছে নাও, মুছে নাও, মুছে নাও,
পালাচ্ছে পালাচ্ছে।
মুছে করো।
ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি। ওরে বাবা রে বাবা রে, খেলায় মত্ত হয়ে গেল, খেলায় মত্ত হয়ে গেল।
এ মুছে নে, তারপর খেলা করবি।
দেখি দেখি দেখি,
এবার দৌড় দৌড় করবে। দৌড় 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 দৌড়।
প্যাকু উঠে নিচ্ছে, তুমি যাবা বলে। হয়তো প্যাকু নিয়ে ছাদে যাবে এখন।
হুম,
গাছ এদিকে এসো,
কেমন বদমাশ।
কিছুতেই মুছবে না। না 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 না, প্যাকু না, ধুতে হবে, ধুতে হবে এটা। দেবে দেবে দেবে, ধুয়ে তারপরে দেবে।
এই, এবার এবার কি করবি?
বাজাও বাজাও, প্যাকু আসছে না কিছু না, প্যাকু নিয়ে।
যা, বডিটা, শরীরটা একটু ঠান্ডা হলো, হয়েছে?
কোথায় গেছিলে বাচ্চা? ও বুঝু বাবা, ছাদ থেকে যা ঘুরে আসবে, সে আবার প্যাকু চায়, বাবার পকেটের দিকে তাকাবে। কি হলো, হাঁপিয়ে গেছো? খেলা করেছো না? অনেক খেলা করেছো? ওরে বাবা, খেলা না করলে তো খিদে পাবে না। দুদিন খেলা করছে না, গরমও লেগে গেছে। দেখি বেল্ট খুলবা? বেল্ট খুলবা? বেল্ট খুলে দেবো, এসো।
বাবারে কত গরম লেগেছে। দিদি কই? দিদি কই? দিদি বেরো বেরো চলে গেল তো। দিদি দিদি বেরো বেরো চলে গেল। এসো বেল খুলে দিই। ও বুঝো, দিদি কই?
দিদি কই? দিদি কই? দিদি দেখো দেখো দেখো, যা যা যা, দিদি দিদি কই?
দিদি বেরো বেরো চলে গেছে, ওর গরম লেগেছে, এখন বসেছে। হ্যাঁ হ্যাঁ,
দেখো দেখো দেখো, ঘরে দেখো, ঘরে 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 দেখে এসো।
দিদি বেরো বেরো চলে গেল। বস।
বসো, বসো বসো, হাওয়াতে বসো।
হ্যাঁ, গরম লাগছে বলে ফ্যানের হাওয়া থেকে সরছে না।
কই ওখানে ডাকছে, কই?
ওর বাবারে, প্যাঁকু ফেলে দিয়ে চললো।
বাইরে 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 বাইরে।
কই দিদি? কই? কোথায় গেল দিদি? কোথায় গেল? ডাকো ডাকো, স্পিক করো, স্পিক করো, স্পিক করো, স্পিক করো, স্পিক করো। এলসা জানলার দিকেই তাকাচ্ছে, ভাবছে ওখানেই আছে। কই ডাকো ডাকো, স্পিক করো। কই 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 কই? এটা তো বন্ধ। কই?
এই চেয়ারের তলায় খুঁজে আবার। কই দিদি ডাকো ডাকো, স্পিক করো স্পিক করো স্পিক করো। দিদি ডাকবে তাহলে, তুমি স্পিক করো স্পিক করো। হ্যাঁ করো, জোরে করো, স্পিক। হ্যাঁ হ্যাঁ দিদি ডাকবে বা এলসা বলবে।
অনি ওই ঘরে আছে, ওই ঘরে আছে, ঘরে ঘরে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
কই কে ডাকছে, কে ডাকছে এলসা?
ঘরে ঘরে। কোথায় বসেছে? জানলা ফানলা বন্ধ আছে।
কই ওইদিকে যায়নি, বাইরে যায়নি, বাইরে যায়নি।
ওই দেখ,
কই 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 ডাকছে তো দিদি, ডাকছে এলসা। এসো এসো এসো।
জানলায় জানলায়, ওই জানলায় যাও।
ও তাকাচ্ছে জানলার দিকে, সন্দেহ করছে ওখানেই আছে। আবার স্পিক করো, আবার স্পিক করো, দিদি ডাকবে তাহলে। কই দিদি ডাকছে তো, কই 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 কই, দেখেছো দেখেছো? তাকাচ্ছে জানলার দিকেই তাকাচ্ছে। যাও যাও যাও। কেরে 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 কেরে, দেখেছো দেখেছো দেখেছো? জানলাটার কাছে যেতে ভয় পায় ও। যাও যাও যাও, দেখেছো? এই কে দেখো স্ট্যাচুর মতো বসে গেল। কি হলো? ও জানলাটার কাছে উঠতে ভয় পায় ওই জন্যে। কে ভয় লেগেছে? কি হলো? কেমন করছে? কে কই দিদি কই? যাও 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 যাও।
কিন্তু এবারে ওদের দিন অবস্থা। কিন্তু